আমরা আজকে আসলাম ফুডিসে। এটা হচ্ছে উখিয়া যাওয়ার পথে পড়ে কক্সবাজার থেকে। এই দেখতে এরকম সুন্দর ডেকোরেশন, এটা রাতে লাইট জ্বলে। আর দুই পাশটা এরকম করে ডিজাইন করছে, বাহ সুন্দর তো এটা। যে পুরোটাই এরকম ডিজাইন আর অনেক খোলামেলা। এই যে এখানের একটা গেট, এই যে পাখি। ভিতরে আসার পর এই যে এরকম সিঁড়ি, তারপর সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর এরকম ছোট করে একটা করা, যেটার ভিতর দিয়ে একটা গাছ গেছে। আর এটা ঠিক সামনে থেকে দেখা যায়। এটা রাতে বেশি সুন্দর লাইটিং থাকে, খুব মানে খুব সুন্দর লাইটিং করা থাকে। তা আমরা এখন নিচে যাব, এখানে একটু খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে ওদের রিসেপশন, আর আমরা বসছি ভিতরে। যে একটু আগে এটাই উঠছিলাম। আর ভিতরটা হচ্ছে এরকম, জায়গায় জায়গায় এরকম দেওয়া আছে। যারা বড় গ্রুপ নিয়ে আসে তারা এই ধরনের বড় টেবিলে বসতে পারে। আমাদের মতো যারা ছোট তারা এরকম ছোট টেবিলে বসে।
আর এটার সবচেয়ে মানে মূল আকর্ষণ যেটা, যে চারোপাশে এরকম আর্ট করা, চারপাশের যা কিছু আছে সব কিছুতে মানে এরকম ডিজাইন করা। এই যে পুরাটা যেই দিকেই চোখ যায়। সবচেয়ে বেশি মজার ছিল এখানের দেখাই যে পানির ট্যাঙ্কিটা, ওটাও পর্যন্ত ডিজাইন করা। এই যে উপরে দেখা যাইতেছে এই যে পানির ট্যাঙ্কিটা, এটাও পর্যন্ত ডিজাইন করা পুরাটা। এখানে হচ্ছে তুলি রঙের সম্পূর্ণ, মানে যা যা আছে চারপাশে সব হচ্ছে তুলি রং দিয়ে ইয়ে করা, নকশা করা আর কি। এমনকি গাছগুলাও প্রত্যেকটা, কোনো কিছুই বাকি নাই। আমাদের আজকে ঘোরাঘুরি এখানে শেষ। এই যে ফুডিসটা পিছনে, আমরা খাওয়া দাওয়া করলাম এখানে, তারপরে কতক্ষণ ঘুরলাম, পুরো একটা ভিডিও করে দেখাইলাম। তা আপনাদের যদি ভালো লাগে এদিকে আসতে পারেন। যদি আপনারা ওই যে কুমিরের খামারে যান তাহলে এখানে নেমে খাওয়া দাওয়া করতে পারেন। এটা হচ্ছে উখিয়া একদম শহরে, উখিয়া থেকে এক কিলো, মানে এক কিলো সামনের দিকে হবে না,
শহর থেকে প্রায় এক কিলো, মানে হাফ কিলোর বেশি।
হ্যাঁ হাফ কিলোর একটু বেশি উখিয়া শহর থেকে। তো উখিয়া আসলে আপনারা এই নামটা বললে অটো বা সিএনজি যেটাই বলেন এখানে নামাই দিবে। তা আপনারা যদি ভালো লাগে তো এখানে আসতে পারেন, এখানে খাবারগুলা মজার আছে। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন।